আসসালামু আলাইকুম সবাইকে। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালে নাস্তা বানাইতে পারি নাই অসুস্থর কারণে। আসলে এই রোগ যে কবে সারবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তো যাই হোক, নাস্তা কিনে আনলাম। এখানে বিস্কিট আনছিলাম, এখানে এক প্যাকেট বিস্কিট আনছি। এই যে এক প্যাকেট বিস্কিট আনছি, চা দিয়ে খাবো, যে নাস্তা বানাবো না। তারপরে কি হলো, আপনার এক প্যাকেট বিস্কিট আনলাম চা দিয়ে খাওয়ার জন্য, নাস্তা বানাবো না। তো তারা বিস্কিট খাবে না, বিস্কিট খাবে না। তারপর পরবর্তীতে নাস্তা কিনে আনা হলো। ডিম অবশ্য খাওয়া হয়ে গেছে, দুটা ডিম হোটেল থেকে কিনে আনছে। আমি জীবন আইনে হোটেল থেকে আজ পর্যন্ত ডিম কিন না, বাসায় বাজ্যা খাবো ডিম। আর আনা হয়েছে পোয়াটা, কাগজ সহ উঠেছে, প্লেটে ডালি নেই, প্লেট ধোয়া লাগবে তো। ডাল ভাজি পোয়াটা। আর মান কেমন লাগলো? ভালো? আমাদের বাসার হোটেলে খাবারটা আসলে ভালোই, খারাপ না। আর আমাদের মেহমান আসছে, আমাদের মেহমান আবার বড় লোক। বড় লোক কেমন বড় লোক, টাকা পয়সা থাক না থাক, সে আবার একটু জমিদারি ভাব নিয়ে চলে। সে এই বিস্কিট ফিস্কিট এগুলো খাবে না, হোটেলেতে নাস্তা কিনে নিয়েছে 150 টাকার। যাই হোক, বাসা বাড়ির অবস্থা খারাপ, এখনো কিছু পয় পরিষ্কার করতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাকে দিয়ে আসছি মাদ্রাসায়, পরীক্ষা শেষ, মাদ্রাসা খোলা। আর নাস্তা পানি খাইয়া এখন কাজ কাম শুরু করব। আমাকে সিঙ্গারাটা খেতে অনেক ভালো লাগে, খাবা তুমি? আমার ছেলেও খাবে, ওরও ভালো লাগে। সকালবেলা ঘুমের উঠতে আগে শুরু হয়েছে টিভি, আর কিছু হোক আর না হোক টিভি দেখে, ওদের কাজ কাম থাক আর না থাক।